Hi everyone, welcome to my channel Santu love Mitu. তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা আছি কসমেটিকের দোকানে। হ্যাঁ, যেহেতু ননদের বিয়ে, এর জন্য এসেছি আমরা কেনাকাটা করতে, মানে ছেলের বাড়ির কেনাকাটা করতে, মেয়েকে যেটা আশীর্বাদে আর কি দেওয়া হবে সোনা কাপড়ে, তো সেজন্যই কেনাকাটা করতে এসেছি। আর এইখানে আমাদের বেথুয়ার ফেমাস সোনুর সঙ্গে দেখা হয়ে গেছিলো। যেহেতু সোনু আমার বন্ধু, ও আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। আর সোনু কিন্তু খুব ভালো মনের একটা মানুষ। যাই হোক, এখানে কেনাকাটা করার পর গেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি সবাই সবাইকে রোজ দিচ্ছে। আজকে হলো রোজ ডে, কতদিনের ভিডিও তোমরা বুঝতেই পারছো। তো এইখানে দেখছি কাকিমাদের বাড়িতে এই গোলাপ গাছ কিন্তু আমার শ্বশুরবাড়িতেই ছিল। তো সেখান থেকে ডাল এনে লাগিয়ে, মানে এই কাকিমাদের বাড়িতে লাগিয়েছে, তো অনেক অনেক গোলাপ ফুল হয়েছে। আর আমাদের বাড়িতে গাছ নেই এখন, যাই হোক। তো আমি ভাবলাম চলো বরের জন্য দুটো রোজ নিয়ে যাওয়া হোক। তো এর জন্যই আজকে ওকে এই রোজটা দিয়ে রোজ ডে প্রপোজ করবো। তো চলো তোমরা একটু রিয়াকশানটা দেখে নাও।
তাকাও এদিকে, তাকাও, তাকাও না। Happy rose day. ঘোরা ঘোরা, আমাদের কাছে তো কিছু বলো।
এগুলো ভেঙে নিয়ে এলো কাছ থেকে।
ও কোনো রিয়াকশনই নেই। ও বলো হ্যাপি রোজ ডে, বলো হ্যাপি রোজ ডে। তুমি কিছু বলো। তো আজকে রোজ ডে, তো সবাই আজকে রোজ দিচ্ছে তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাইকে। আর আমাদের তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নেই, আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমি আমার হাজবেন্ডকেই দিলাম আর মেয়েকে। বাদল হ্যাপি রোজ ডে তো বলে দিলাম দেওরকেও। তো চলো তোমাদের সকলকে জানাই হ্যাপি রোজ ডে। সকলে আজকে দিনটা ভালো করে কাটাও। তো চলো টাটা, বাই বাই, আবার পরে আসছি।
তো এখানে চলে এসেছিলাম আবার দোকানে, আমাদের বেথুয়াডহরি মুনমুন শাড়ি সেন্টার, যেখানে আমার শাড়ির কালেকশান ওয়াও লাগে, ওয়াও। তো ওইখান থেকে আমি এই শাড়িটা আর কি নিয়েছি ননদের বিয়ের জন্য। তোমরা বিয়ের ভিডিও দেখতেই পাবে। আর এইখানে এই দুটো শাড়ির মধ্যে একটা শাড়ি আমার পছন্দ হয়েছে, মনার বাবাকে বলেছি কিনে দিতে, আকাশি কালারেরটা। আর এখানে আমার ননদের জন্য চয়েস করেছি বেনারসি উপরেরটা, আর নিচেরটা হলো ভাত কাপড়ের জন্য। তো বেথুয়াডহরিতে যারা যারা আর কি থাকো, যারা যারা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে মুনমুন শাড়ি সেন্টারের কালেকশানগুলো তোমাদের কেমন লাগে। আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে বাজার করতে গেছিলাম আমি, আমার ননদ আর নন্দ জামাই গেছিলাম।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আমি একাই চলে এসেছি, যেহেতু মনারা বাড়িতে আছে সেই কারণে। আর কেনাকাটা হয়েছে কিছুটা, কিছুটা বাকি আছে। আর আজকে তো মাধ্যমিকের পরীক্ষা হলো, ফাইনাল পরীক্ষা, আজকে বাংলা পরীক্ষা। তো আমার দিদির মেয়েরও আজকে পরীক্ষা হলো, তো একটু টেনশনে ছিলাম। ফোন করলাম, দিয়ে বললো যে না মাসি ভালোভাবে পরীক্ষা দিয়েছি। তো চলো দেখি বাড়িতে গিয়ে মনারা উঠে পড়েছে কিনা, একটু টেনশনে আছি। মেয়েদের রেখে যেতে একটু ভালো লাগে না, কি করবো, যেতে হয় তাই যাই। তো চলো যাই দেখি। এই দেখো বাড়িতে চলে এসেছি, দেখি মনারা কি করে। অন্ধকার, মনারা কই? তো আমি এখন খাচ্ছি বিরিয়ানি। তো চলো খেয়ে নিই, কিছুটা খেয়েছি, তোমরাও খেয়ে নাও। চলো টাটা, বাই বাই। তো এখানে আমরা এক বিয়ে বাড়িতে চলে এসেছি, এক দাদার বিয়ে ছিল, রিসেপশনের ইনভাইট ছিল আমাদের, তো বাড়ির সকলের। তো সেখানে গেছিলাম। আর গিয়ে বেশ একটু মানে ডেকোরেশনটা তোমাদেরকে শেয়ার করছিলাম। তো যাই হোক ভালোই লাগছে। আর এখানে আমার মনা কিন্তু উপরে তাকিয়ে তাকিয়ে জাস্ট প্যান্ডেলটা দেখছে যে কেমন লাগছে, এটা কি জিনিস। যাই হোক, ওরা যেহেতু হচর নচর, আমরা ওদেরকে নিয়ে বিয়ে বাড়ি বলো কোনো অনুষ্ঠানে যাই না, খুবই কম, মানে ওরা খুবই কম ওদেরকে নিয়ে যাওয়া হয়, আমি বেরোই খুবই কম। আর ওই যে হলো আমাদের নতুন বউ, আর পাশেরটা হলো বোন। আর এই দেখো আমরা এখানে কিন্তু আমার ননদের বিয়ের হলুদ কোটা তো আজকে আমরা করছি। আর এখানে কিন্তু আমার বড় যা, ছোট ছোট যা, বড় ননদ সকলেই আছে। আর পাশে কিন্তু আমার পাশের বাড়ির যা, সকলেই আছে এখানে। তো যেহেতু 5টা আয়ও লাগে, তো এর জন্য এইখানে সবাই আমরা হলুদ কোটা করছিলাম। আর এখানে অনেক নিয়ম থাকে, যাই হোক আমি ফার্স্ট টাইম দেখছি, আমি কিন্তু আগে কখনোই দেখিনি। এখানে আমার শাশুড়ি মায়ের মুখে পান দিয়ে মানে বলেছে হলুদ করতে, কারণ কথা বলা যায় না। এটাই আমি কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি। তো চলো তোমাদের মধ্যে কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমরা একটু মজা নাও, দেখতে থাকো।
পুরো সকালে তুলে একদম পড়ে থাকে না।
কাকে একা তো পারবে না, সবাই দিতে হবে। এবার বৌদিকে আগে দাও, বৌদি একটু ট্রাই করবে।
হ্যাঁ, বৌদিদের গুলা করো, বৌদিরা করতে পারে। দিদি আগে, দিদি বড় দিদি,
হ্যাঁ, বৌদি আগে ট্রাই করে নি।
বড় দিদি বলে কথা। গান করো হলুদের।
এবার দিদি দিদি সব নাকি
তোমরা কেউ জানি না গান। তোমরা পারলে করো।
কি
হলুদের গান, হলুদের গান আমরা পারি।
আমরা তো জানি না হলুদ গান। এই জানে, উনি জানে।
গান আছে, শুনি মানুষ গান আছে। হ্যাঁ আছে তো। হ্যাঁ, হলুদের গান আছে তো।
উলু দাও, ঝাঁকে ঝাঁকে উলু দাও। বিয়ে বাড়ি।
জুম করে তো, জুম করে। আমার মনে উলু দিচ্ছে।
না।